শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 9-এর সচেতনতায় আমাদের দলের কাজ এই ছকটি পূরণ করব। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করি। আমরা যেসব কাজ করব সেগুলো হলো, আমরা পরিবেশে দূষণমুক্ত রাখার জন্য বিভিন্ন ধরনের পোস্টার, লিফলেট তৈরি করে তা জনগণের হাতে পৌঁছে দিব। 2 নম্বর লিখতে পারি, এলাকার দেওয়ালগুলোতে মানুষকে স্বাস্থ্য বিষয়ক সচেতন করার জন্য বিভিন্ন পোস্টার বা দেওয়ালিকা লাগাতে পারি। 3 নম্বর লিখব, যতটুকু সম্ভব আশপাশ মানুষকে পরিবেশ দূষণমুক্ত রাখার জন্য এক হয়ে কাজ করার অনুরোধ করব। 4 নম্বরে এলাকায় এলাকায় সভা বা সেমিনার করে স্বাস্থ্য বিষয়ে সচেতন হওয়ার আহ্বান জানাব। 5 নম্বরে এছাড়াও আমরা এলাকায় এলাকায় মাদক ভয়াবহ সম্পর্কে জানিয়ে মাদক থেকে বিরত থাকার আহ্বান জানাবো। 6 নম্বরে লিখতে পারি, স্বাস্থ্যকর বা উপকারী বিজ্ঞাপনগুলো নিয়ে সকলের সঙ্গে আলোচনা করব আর অস্বাস্থ্যকর বা ক্ষতিকর বিজ্ঞাপনগুলো সম্পর্কে মানুষকে সচেতন করব। সোশ্যাল মিডিয়া ব্যবহার করে মানুষকে সামাজিক স্বাস্থ্য সচেতনমূলক কাজে অংশগ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করব।